প্রতিনিয়ত অ্যালার্ট থাকা Honesty. যেখানে ব্যাখ্যা আছে সেখানে Honesty নেই, যেখানে আছে অ্যানালাইসিস Honesty নেই। Honesty বা সততা বলতে শুধু সত্যবাদিতা বা দায়িত্ববোধকেই বোঝায় না। সততা মানে নিঃস্বার্থভাবে কোনো কিছু করা, যেখানে স্বার্থ নেই, যেখানে সেলফ ইন্টারেস্ট নেই, সেটাই সততা। অর্থাৎ আমি আমার মতামত, আমার জ্ঞান, আমার ইচ্ছা, আমার অনিচ্ছা, আমার পছন্দ, ভালো বা খারাপ লাগা উপেক্ষা করে কাজটি যেমন করা উচিত তেমনই করব। সততা বলতে শুধু কাজ করা কি বোঝায় না, সততা বলতে দেখাও বোঝায়। There is honesty in seeing, দেখার মধ্যে সততা বিরাজমান। শুধু দেখাই নয়, সততা বিদ্যমান আছে লিসনিং এর মাধ্যমে। আমরা শুনি, এটার মধ্যে সততা, সততা আছে কাজের মধ্যে, সততা আছে চিন্তার মধ্যে, সততা আছে ব্যবহারে। So what you do, there is honesty. সুতরাং সততা মানে অর্জিত জ্ঞান, এর বাহিরে কোনো জিনিসটি কেমন ঠিক তেমন দেখা। আপনাকে কোনো ব্যক্তি কাজ দিয়েছে, কাজটা এভাবে করো, ঠিক ওভাবেই করা। ধরুন একটা ছাত্রের জন্য কলেজে আটটা যেতে হবে, আটায় যাওয়ায় সততা। আমাকে হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কটা করার নামে সততা। দায়িত্ব দিয়েছে, দায়িত্ব যেভাবে দিয়েছে সেভাবে করাটাই সততা। সততা এর আরো বিকশিত ভাব আছে, যে দায়িত্ব দিয়েছে সেটা শেষ করে আমি আরো কিছু করলাম, এটাও একটা বিউটি অফ সততা। সততা হচ্ছে যেমন দরকার তেমন করেছি, যেমন বলেছে তেমন করেছি, তার চেয়ে প্রয়োজনে আমি একটু এক্সট্রা করলাম, অবশ্যই সেইটুকু করে কোনো কোনো সময় বেশিও করা সম্ভব। তাহলে সততা শুধু কাজের ক্ষেত্রে নয়, শুধু কর্মের ক্ষেত্রে সততা প্র্যাকটিস করবো তা নয়। আমরা যে কোনো কাজ করতে গেলেই খারাপ লাগে, কখনো ভালো লাগে, এটাও সততার মধ্যে পড়ে না। যেখানে ভালো খারাপ লাগা আছে সেখানে Honesty নেই। আমি শুরুতেই বলেছি, আমি যেখানে নেই, সেলফ ইন্টারেস্ট নেই, সেলফ নেই, সেটাই honesty. Honesty means the origin of self. আমার সেই মূল আমি যে, এটার উপরে আমাদের হাজার হাজার স্মৃতি, চিন্তা, অভিজ্ঞতা রয়েছে, এগুলোকে মুক্ত করাই Honesty. Honesty মানে কাউকে অনুসরণ করা নয়, Honesty মানে জ্ঞানের প্রভাব থেকে মুক্ত হয়ে যাওয়া। Honesty মানে নিজেকে কোনো কিছুর দ্বারা চিহ্নিত না করা। আমি কিছুই না, আমি সবকিছু। আমি এটা, আমি এটা হয়েছি, আমাকে চেনো, আমি এটা হয়েছি, আমি বস হয়েছি, আমি এটা হয়েছি, আমি দল, এটা, এটা নেত্রী, এটা পদ পেয়েছি, এগুলো Honesty না। আইডেন্টিফাই করাও ডিসঅনেস্টি। আমি পদ পেয়েছি, ফাইন, আমি বুঝে গেলাম এটা আমার কর্মক্ষেত্রে একটা কর্মের প্রভাব, আমি তাই এটা পেয়েছি, এটা হয়েছি, তো আমি তো হয়ে গেছি, সেটা আমার অবস্থা, সেটাকে ব্যবহার করাও ডিসঅনেস্টি। অনেকে ফোন দিয়ে বলে আমাকে চেনেন, আমি অমুক, আমি সচিব, আমি অনেক অনেক কথা বলে, এটা ডিসঅনেস্টি। আমাকে হাইলাইট করাটাও ডিসঅনেস্টি। সুতরাং কখনো আমরা কোনো কিছুর ব্যানারে নিজেকে জাহির করব না, নিজেকে সবসময় বুঝবো, নিজেকে উপলব্ধি করব। উপলব্ধি দিয়ে চলাটাই Honesty। Honesty মানে আমি বিশ্বাস এর চেয়ে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, উপলব্ধি করব। Honesty means অনুধাবন, যেমন আছে তেমন অনুধাবন। দেখেন Honesty সিং এর মধ্যে আছে। আমরা কোনো কিছু দেখি, দেখার পরেই চিন্তা শুরু করে দেই। কোনো কিছু দেখার এক সেকেন্ড দুই সেকেন্ড দেখি, এরপরে আমরা মনে করি এটা দেখেছি আগে। প্রতিদিন প্রতিনিয়ত ব্যক্তি, বস্তু, প্রাণী, প্রকৃতি পরিবর্তন হচ্ছে, ওটা আমরা অনুধাবন করতে পারি না। এটাই ডিসঅনেস্টি ইন সিইং। প্রতিনিয়ত অ্যালার্ট থাকা Honesty, সবকিছুকে অবজার্ভ করে honesty. Honesty means observation. Honesty mean honesty means যা হচ্ছে, যা পরিবর্তন হচ্ছে, যার যা কিছু ঘটছে পুঙ্খানুপুঙ্খানু তেমনই দেখা। Honesty means to see as it is. যেখানে ব্যাখ্যা আছে সেখানে Honesty নেই, যেখানে আছে অ্যানালাইসিস Honesty নেই। অ্যানালাইসিস মানে চিন্তার সাথে চিন্তার বিভেদ, চিন্তার সাথে চিন্তার দ্বন্দ্ব, চিন্তার সাথে চিন্তার তুলনা, তাই Honesty এখানে থাকে না। সুতরাং Honesty মানে হচ্ছে নিজেকে মুক্ত করা, প্রভাব মুক্ত। Honesty means freedom. Honesty means no explanation. Honesty is a quality. Honesty মানে শূন্যতা। Honesty means emptiness. Honesty means only you and what you see. যখন Honesty থাকে দেখায়, তখন যা দেখবেন আপনি তাই হয়ে যাচ্ছেন। Honesty, আমরা লিসনিং এর মধ্যে Honesty আছে, আমরা শুনি, কার কথা শুনলে এক দুই সেকেন্ড শুনি, এরপরে ব্যাখ্যা শুরু। আপনারা অনেকে আমার কথা শুনছেন, কথা শুনে আবার ব্যাখ্যা শুরু করে দিচ্ছেন, ওটাই dishonesty. Listen as it is, আমি যা বলতে শুনুন, ইজন কোনো মতামত ছাড়া, ইন্টারাপশন ছাড়া শুনতে পাওয়া Honesty. সুতরাং অনেস্টির এই ব্যাখ্যাটুকু আশা করি আপনাদের ভালো লাগবে, কারো হয়তো কঠিন লাগবে, কারো সহজ লাগবে। আসুন আমরা অনেস্টিকে একটু আরো সুন্দর করে অনুধাবন করুন। ধন্যবাদ সকলকে মনোযোগ দিয়ে এই কথাগুলো শোনার জন্য, আবারও ধন্যবাদ।